দীপার বিবাহ বার্ষিকী অনুষ্ঠানে রূপার যে চালে সবকিছু স্বীকার করতে বাধ্য হলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বিবাহবার্ষিকী অনুষ্ঠানে বাড়ি সাজাতে চলে আসে কৃষ্ণ, আর কৃষ্ণকে নিয়ে কল্পনার জগতে ভাসতে থাকে Sona. কিন্তু কৃষ্ণ ভালোবাসে রূপাকে। তাই Rupa যখন রেস্টুরেন্ট থেকে বাড়ি ফিরে আসে তখন কৃষ্ণ রূপাকে ফুল দিয়ে তার ভালোবাসার কথা জানায়। রূপাও কৃষ্ণকে ভালোবেসে ফেলে। এদিকে Sona দীপার কাছে গিয়ে বলে সে কৃষ্ণকে ভালোবাসে। এমন সময় Deepa খেয়াল করে কৃষ্ণ রূপাকে ভালোবাসে আর রূপাও কৃষ্ণকে ভালোবাসে। Deepa বুঝতে পারে কৃষ্ণ রূপাকে আগে থেকেই পছন্দ করে বসে আছে। তাই সে ভাবতে থাকে সোনাকে আমি এ বিষয়গুলো কিভাবে বুঝাবো। এমন সময় মিশকা চলে আসে সেনগুপ্ত বাড়ির সবার সামনে। মিশকাকে দেখেই অবাক হয়ে যায় সবাই। Deepa বলে, মিশকা তুমি এখানে? মিশকা বলে, Deepa তোমাদেরকে শুভেচ্ছা জানাতেই আমি এসেছি। Deepa ভাবতে থাকে মিশকা হয়তো ভালো হয়ে গেছে আর তাদের ক্ষতি করবে না। এমন সময় Rupa চলে আসে মিশকার সামনে আর বলে, মিশকা তাহলে তুমি ওই দিনও আমাদের বাড়িতে এসেছিলে ছদ্মবেশে আর আমাকে কুমারের খুনের ব্যাপারে ফাঁসিয়েছিলে। রূপার এসব কথা শুনে সবাই অবাক হয়ে যায়। Rupa আরও বলে, হাসপাতালে মিশকা কিভাবে তাকে অপরাধী বানিয়েছিল। মিশকা বলে, Rupa যা বলছে সব মিথ্যে, সে রূপাকে কোনোভাবেই ফাঁসায়নি। এমন সময় Rupa মিশকাকে চর মারতে চাইলে মিশকা বলে, Rupa দাঁড়াও, আমি তোমাকে সব বলছি। এই বলে মিশকা একে একে সব সত্য বলে দিল সবার সামনে, আর সবাই খুবই অবাক হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে যদি রূপার ধোলাই খেয়ে মিশকা তার সব অপরাধ স্বীকার করে দেয় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।